বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। কড়াইতে তেল ঢেলে পেঁয়াজ ভাজা শুরু করে দিয়েছি, দিলাম লবণ। তো এখানে আমি একটু গরম পানি দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেব। আর অন্য কোনো মশলা এখানে আমি ব্যবহার করব না। খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এখন এখানে আমি একটু গরম পানি দিলাম আর একটু সুন্দর করে কষিয়ে নেওয়ার জন্য। সুন্দরভাবে দেখুন আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি মাছ দিচ্ছি। এখানে আমি মাছের মাথার কাটা আর লেজ এসব অংশটাই ব্যবহার করেছি, সাথে 2 পিস মাছও আমি এখানে দিয়েছি, তো সেটা ধরার মধ্যে পড়ে না। তো সুন্দর করে আমি এটাকে কষিয়ে নেব। কোনো রকম আজকে আমি এটা ভেজে ব্যবহার করব না, কাঁচা মাছটাই আমি মশলায় কষিয়ে নিচ্ছি। সামান্য একটু গরম পানি ব্যবহার করছি। আমার ভিডিও আপনারা যারা দেখেন তারা অবশ্যই জানেন আমি সব সময় রান্নাতে গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করি, গরম পানিটাই আমি ব্যবহার করি। একটু ঢেকে দিলাম, ভালোভাবে কষানোটা হোক। কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে কষানো মাছগুলো তুলে নিচ্ছি। তারপরে আমি এই মশলাতে সবজিগুলো সেদ্ধ করে নেব, মানে সবজি কষাবো এই মশলাতেই। সিম আর আলু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখানে আমি এটা দিয়ে দিচ্ছি। আমি এটা দিয়েই এই মাছগুলোর তরকারি রান্না করব। ভালোভাবে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। একটু গরম পানি দিচ্ছি যেন নিচে লেগে না যায়। এখন আমি এটা ঢেকে সেদ্ধ করে নেব। আর ওপাশে চুলায় আমি কড়াই বসিয়ে তেল গরম করে পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখানে আমি মাছটা রান্না করব, মানে ভুনা করব। আমার বাসায় আজকে যে মাছটা আনা হয়েছিল, একটা সিলভার মাছ এনেছে, সেই মাছটাকে আমি আজকে ভুনা করব। আর ওই মাছের মাথার অংশটা আমি তরকারি রান্না করছি, সেটা ওই পাশে আমি এখন কষাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে যেহেতু আমি মাছটা ভুনা করব, একটু আদা রসুন বাটা এখানে আমি পেঁয়াজের মধ্যে দিলাম, অন্য কোনো কিছু আর দিব না। আর লাস্টে একদম শেষে আমি দিয়ে দিব একটুখানি জিরার গুঁড়া। এখানে আমার সবজিটা প্রায় কষানো হয়ে গিয়েছে। আমি এখানে সেদ্ধ করা মানে কষিয়ে রাখা মাছটা এখন এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব কয়েকটা টমেটো কেটে রেখেছি সেটা। রান্নাগুলো কিন্তু খুবই সিম্পল। আমার আজকে যে মাছের সিরিজ চলতেছিল আমার চ্যানেলটিতে, সেটা কিন্তু এই মাছটা এই এপিসোডটা দিয়ে শেষ হয়ে যাচ্ছে।
তারপরে আপনারা প্রত্যেক দিন আমার রেগুলার ভিডিও দেখতে পারবেন। এখানে আমি ওই যে আদা কষাচ্ছিলাম সেখানে একটু গরম পানি দিয়ে দিয়েছি আর একটু ভালোভাবে কষানোর জন্য। কষানো হয়েও গিয়েছে। এখানে দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব, আর একটুখানি জিরার গুঁড়া আমি দিব, ভাজা জিরার গুঁড়া। তা আপনারা ইচ্ছা করলে আদা রসুন বাটাটা দিতে পারেন, আবার নাও দিতে পারেন, এটা স্কিপ করা যেতেই পারে, এটা যার যার ইচ্ছা। আমি কিন্তু অনেক সময় ভুনা করি, আদা রসুন বাটা ছাড়াই দিই, কিন্তু জাস্ট একটু জিরার গুঁড়াটা দিতে হয়, ভালো লাগে খেতে। আর এই যে দেখুন এখানে আমি একটু গরম পানি দিচ্ছি ঝোলের জন্য। এটা তো কমপ্লিট প্রায় হয়ে গিয়েছে, জাস্ট এখন একটু ভালোভাবে জাল হবে। আর এপাশে মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এই যে মাছটা, মানে যে মাছটা আজকে এনেছিল সেই মাছের পিসগুলো এখানে আছে, এগুলো আমি আজকে ভুনা করব। তো এখানে আমি সামান্য একটু পানি দিয়েছি, এখন ভালোভাবে কষাবো যেন মশলাগুলো নিচে লেগে না যায়। খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি, আপনারা দেখেছেন। এখন সুন্দরভাবে ওটা কষানো হবে। আর এখানে তরকারিটা প্রায় হয়ে এসেছে। কাঁচামরিচ দিচ্ছি মাছের ভুনায়, একটু ধনে পাতাও দিলাম। আর এটাকে আমি ঢেকে অল্প আঁচে রান্না করব। এটাকে আমি আর পানি দিব না, কোনো কিছুই দিব না, যা যা দেওয়ার ছিল শেষ, একদম শেষ পর্যায়ে আমি ওখানে একটু জিরার গুঁড়া দিব। আর এটা দেখেন তরকারির ফাইনাল লুকটা কেমন হয়েছে। মাছের মাথা লেজ দিয়ে যে আমি তরকারিটা রান্না করেছি। আর এখানে এটা সুন্দরভাবে কষানো হতে থাকবে, একদম হালকা আছে, হালকা আছে। মাছ ঢেকে রান্না করলে মাছের টেস্টটা ভালো আসে। আর এখানে এখন আমি এই পর্যায়ে একটু জিরার গুঁড়া দিয়ে আমি চুলার ফ্লেমটা একেবারে কম করে রেখেছি, একটু জিরার গুঁড়া দিব, দিয়ে সামান্য জালটা আমি আরেকটু বাড়িয়ে দিয়েছি যেন আরেকটু হয়, কিন্তু এটাকে আমি আর কোনো রকম কিছু করব না, শেষ রান্না করা। তো পরবর্তীতে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।